চাচা দাম চাচ্ছি বিয়াল্লিশ, দাম চাচ্ছি বিয়াল্লিশ।
হ্যাঁ, দুটাই জোড়া দাঁত হইছে?
হ্যাঁ জোড়া দাঁত চার দাঁত আর ছয় দুই দাঁত।
চার দাঁত। আর কোনটা চার দাঁত?
এই যে
এটা ছয় দাঁত। আজকে বাজারে হচ্ছে কত?
আজকে বাজারে দাম লাগছে বত্রিশ হাজার পাঁচশো
বত্রিশ হাজার পাঁচশো।
লাগিছে, দিতে পারেনি, সাঁত্রিশ হলে দিব।
ও সাঁত্রিশ হলে দিবেন না?
হ্যাঁ কিছু কম বেশি আছে আর ভিতরে, সাঁত্রিশ হলে দিচ্ছে বা।
ও লেন, নিয়ে আসছিলেন কয়টা আপনি আজকে?
নিয়েছি আটটা,
আটটার মধ্যে বেচছেন কয়টা?
মেচা হচ্ছে তিনটে,
তিনটা বেচছেন? ও তাহলে পাঁচটা নেন, সমস্যা নেই। কেবল পৌনে এগারোটা বাজতেছে, সময় আছে। তাহলে দাম হচ্ছে এ যাবৎ সর্বোচ্চ বত্রিশ হাজার টাকা পর্যন্ত হয়েছে জোড়া।
পাঁচশো না পাঁচশো করছে, তেত্রিশ করছে আর পাঁচশো।
ও বত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত সর্বোচ্চ হয়েছে না?
হ্যাঁ
যা দেশি ছাগল না?
বেশি খরচ আছে বাবা।
দেশির কস না? আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডল, সালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। এখানে প্রতি শুক্রবার এবং সোমবার হাট বসে দর্শক। আজকে সোমবার, শুক্রবারের তুলনায় সোমবারে একটু ছাগল ক্রেতা বিক্রেতার সংখ্যা কম থাকে দর্শক, তারপর তারপরেও যথেষ্ট পরিমাণে থাকে। দেখছেন আজকের সোমবারে হাটের ছাগল তাহেরপুরে। দাঁতে নেই? কত দাম চাচ্ছেন? কত এটা? পনেরো হাজার। দাম হচ্ছে কত আজকের বাজার? কেউ দাম বলে নেই? এত পরে আসলেন হাটের, এগারোটা বাজে যাচ্ছে। দর্শক, সুন্দর সুন্দর ছাগল এই যে তাহেরপুর ছাগলের হাটে। আপনার এটা দুইটা কি পাঠি নাকি?
ওটা খাসি, এটা
এই খাসি এটা কি জাত বলতে পারবেন?
এটা শিরোহী।
শিরোহী। কত দাম চাচ্ছেন ওটা?
দাম চাচ্ছি সাড়ে তেরো,
আজকে হচ্ছে কত?
সাড়ে দশ দাম।
সাড়ে দশ দাম বলতেছে না? ভাই এগুলা কি জাত, সব তোতাপুরি নাকি?
না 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 ভাই, তারপরে একটা
এটা এটা হচ্ছে তোতা, এটা হরিয়ানা,
এটা তোতা না? এই তোতার দাম কত আপনি চাচ্ছেন?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মেয়ে তোতাপুরীর মেয়ে বাচ্চারই তো দাম বেশি। কত?
আঠারো হাজার ভাই,
আঠারো হাজার। কত দাম হচ্ছে?
বারো হাজার, এগারো বারো দশ, একজনের এক
বারো হাজার। আপনি আঠারো হাজার টাকা দাম চাইছেন তো? দর্শক এই যে দেখছেন তোতাপুরী মেয়ে বাচ্চা, আঠারো হাজার টাকা দাম চাইছেন। সর্বোচ্চ দাম কত বলছে ভাই এটার? সর্বোচ্চ কত বলছে দাম?
বারো হাজার পর্যন্ত উঠেছে ভাই।
সর্বোচ্চ বারো হাজার পর্যন্ত দাম বলছে। তো দর্শক যদি নিতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে।
এটা তো এটা হরিয়ানা, এটা হরিয়ানা। এটা সালে ক এটা শিরোহী, এটা হরিয়ানা।
হ্যাঁ
পালবে ভাই,
দর্শক দেখছেন কেনা বেচার দৃশ্য, ক্রেতা বিক্রেতার দরদাম।
টানাটানি কর না, না না হবে না, দেখতে বাচ্চা দেন না, দেন না, দেন ভাই, পালবি একটা ভাই, গৃহস্থ মানুষ এরা।
দশ এগারোতে কে দিচ্ছে?
আপনার এগুলো তো দাঁতেনি না?
না ভাই, এগুলো দাঁত নেই।
এটা কি জাতের এগুলো আপনার?
এটা হচ্ছে আপনার ব্রয়লার বিটল কয়।
ব্রয়লার বিটল দুইটাই?
হ্যাঁ হ্যাঁ,
ও ব্রয়লার বিটল আজকে নতুন নাম শুনবো, এমনি বিটল নাম শুনছি।
বিটলের তিনটে জাত আছে যে ভাই।
কি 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 জাত?
একটা হচ্ছে আপনার বিটল, একটা লাল চোখ বিটল, আর একটা ব্রয়লার বিটল কয়।
হুম হুম ও ব্রয়লার বিটল, তিনটা জাত বিটলেরই।
হ্যাঁ,
ও এর দাম কত চাচ্ছেন
কোনটা এক সিঙ্গেল না জোড়া দাম চা পঁয়ত্রিশ ভাই।
এই জোড়া? জোড়া কেউ দাম বলছে?
হ্যাঁ, তিরিশের নিচে দাম কয়।
কত দাম পর্যন্ত? আর এই সিঙ্গেল ভাবে?
এটা দাম করছে আপনার সাড়ে চোদ্দ, পনেরো, চোদ্দ এরকম হচ্ছে।
হুম
আর এটা দাম কয় সাড়ে তেরো, চোদ্দ, তেরো এরকম।
ও আজকে নিয়ে আসছিলেন কয়টা ভাই?
এই দুইটাই আনিছি।
বেচতে আনেননি তাহলে তো একটা।
না, দাম মানে বাজার একটু খারাপ তাই।
ও আপনার বাসা শাঁখারি পাড়া নাকি?
আমার বাসা শাঁখারিপাড়া, নলডাঙ্গা থানা।
হ্যাঁ না শাঁখারি পাড়া চিনি তো, এই জন্য। এটা কয় দাঁত করে এগুলো ভাই?
এই দুইটা দুই দাঁত, এটা চার দাঁত, এটাও চার দাঁত।
এই এই দুই দাঁতের দাম কত চাচ্ছেন?
সাড়ে চব্বিশ সাল,
হচ্ছে কত আজকের বাজারে?
উনিশ সাড়ে উনিশ।
কারণ আর ওইটা কয় দাঁতের?
ওইটাও দুই দাঁত।
এটার কত? এটা তো নাকি এক জোড়া না?
ওই দুইটা এক জোড়া খাইছে।
আর ওই দুইটা
ওইটা চার দাঁত করে,
চার দাঁত করে। এগুলা জোড়া কত দাম, কত হলে বেচবেন?
এটা সাড়ে উনিশ চাচ্ছি, এটা সাড়ে পঁচিশ।
আর ওইটা? ও এ পর্যন্ত না। কয় দাঁতের এটা?
দাঁত তো দেখাই না।
দাঁত দেখে নেই তো। দাম কিভাবে বলতেছেন? চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
হচ্ছে কত? হচ্ছে কত?
উনিশ, সাড়ে উনিশ।
উনিশ সাড়ে উনিশ পর্যন্ত হচ্ছে না। ও তো দর্শক আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।